আহা, চলে গেল। কেসকি কলে পয়রা আমার ঝান্ডা বুঝি যায় রে ভাপা পিঠারে। হয়েছে? টাকাটা দিবে কে? অনেকের নাম এতগুলো বলতে অনেক টাইম লেগে যাবে, সবাইকে একসঙ্গে বলে আপনার শুভেচ্ছা নিন। তো এখানে একের পর একজন আসছে, ভাষণ দিচ্ছে, এন্টারটেন নেই, এখানে শুধু ভাষণ কথা শুনছে। তো আমিও তো কথাই বলবো, অন্য কিছু না। তবে সাইমন তারেক বউ নামে ছবি আরম্ভ করেছে, তো এতে আমি খুব রাগ, খুবই রাগ। এই জন্য আমি একটি গল্প লিখেছিলাম, ছবির গান রেকর্ডিং করেছি, ছবিটির নাম রেখেছিলাম বউ। বউ, আহা, চলে গেল। তো আমি তো আর সাইমন তারেককে বলবো না যে তুই অন্যটা রাখ, আমি এটা রাখি। তো বউয়ের জায়গাতে আমি নাম রাখলাম বধূ। তো এই বধূ নামে শুরু হয়, সেখানে ডিএ তাইবকে নিতে আমি চেষ্টা করব, আগেও বলেছিলাম। তো সবচেয়ে বড় কথা, আমি 50 বছরের উপরে এই চলচ্চিত্রে আছি, এমন আর দেখিনি। 10 জন মিলে চলচ্চিত্র নির্মাণে এসেছে, একের পর এক, একজন, দুজন, তিনজন, চারজন, 10 জন করবে। এটা আমি 50 বছরের মধ্যে পাইনি এবং আমি নিজেও একটু লজ্জা পাচ্ছি যে এরকম একটা উদ্যোগ আমরা নিলাম না কেন। সাইমন নিয়েছে, সে তো আমাদেরই ছেলে, খুব খুশি হলাম। আর বিশেষ কিছু বলার এখানে জায়গা নেই, এখানে তো সবাই বসে আছে, এখানে ফাংশন কি হবে না হবে এটা তারেক জানে, আমি জানি না, আমাকে বলে নাই। গান বান্ধা এখানে না হলে তো কেউ বসে থাকবে না। তারেক, গান বান্ধা হবে বা ফার্স্ট ক্লাস শুভ রচনা করবার, ওকে, তাহলে গান হলে খুব সুন্দর। আমি গানকে ভালোবাসি, গান নিয়ে আমার জীবনের প্রথম শুরু হয়েছিল। ভাপা পিঠা রে তোরে খাইতে গিয়া আমার মুখটা ঝইলা গেল রে, ওরে গুড়ের পিঠা খাইতে গিয়া মরিচ পিঠা খায়া কেসকি কলে পয়রা আমার ঝান্ডা বুঝি যায় রে ভাপা পিঠা রে। বুঝছে? টাকাটা দিবে কে? এই যে আমাদের প্রযোজক সাহেব, মানে মেইন উদ্যোক্তা এখানে বসে আছে, যার জন্য এত কিছু প্রযোজক সাহেব আমাকে দিলেই হবে। ওকে, ধন্যবাদ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রোগ্রাম এনজয় করুন। গান আছে সামনে, যায় না কেউ।